মৃণালিনীর চিঠি। এই কাল্পনিক চিঠিটি লিখেছেন মল্লিকা সেনগুপ্ত। আমি সুদেষ্ণা। তোমাদের ছবি এলো। তোমার ছবিটা খুব ভালো, খোকার ছবিটা অত ভালো নয়। পত্রপাঠ বাবুর্চি পাঠিও। খাওয়া দাওয়া সত্যি আর চলছে না, রোজ মুরগি মুরগি, তাও নেহালের রান্না। নিতু পাখি শিকারের জন্য যাচ্ছিল, থামিয়ে রেখেছি আমি। বাবুর্চির সঙ্গে সস দিও আর কিছু বোতলের ফল। রোজ পুডিং খাওয়া যায় না। আর শোনো, তুমি মানকচুর জিলিপি খেতে চেয়েছিলে, তার রন্ধন প্রণালী বানিয়েছি, তুমি এলে রান্না হবে। বাগানের শাকসবজির ভাগ প্রত্যেক কর্মীর গৃহে পাঠিয়েছি। মূলা সিং দারোয়ান দুঃখে ছিল, তার রোজ 4 সের আটা লাগে, আয় কুলায় না। আমার ভাণ্ডার থেকে তাকে রোজ আটা দিতে ব্যবস্থা করেছি। তোমার ঢাকাই ধুতি উত্তরীয় পশ্চিমের দেরাজে রয়েছে, বিশেষ সভায় গেলে পরে যেও, ভারী ভালো মানাবে তোমাকে। খাওয়া দাওয়া ছেড়ে দিলে রোজ মুগ ছোলা সিদ্ধ খেলে দিন যাবে, সিঁড়িতে পড়বে যেই মাথা ঘুরে, শিক্ষা হবে ঠিক। বোঠানের মতো আমি কবিতা বুঝি না, আমি বিবির মতো না। দইয়ের মালপো আর আমের মেঠাই দিয়ে তোমাদের মন ভরিয়ে তুলতে চাই। তুমি খাওয়া ছেড়ে দিলে আমার কষ্ট হয়। ছুটি।
পরের চিঠিটি গান্ধীনগরের চিঠি, লিখেছেন সুজাতা গঙ্গোপাধ্যায়, আর বলছি আমি তৃণা। কুন্তি তালাওয়ে এখন আর নামি না তহমিনা। ভয় করে, খুব ভয় করে। এই তো সেদিনও ওটা রক্তের পুকুর হয়েছিল। ওর পাশ দিয়ে সুঁড়ি পথ, আগাছার ঝোপ। মনে আছে ওইখানে আমাদের ইস্টিশান ইস্টিশান খেলা? মরা মানুষের কাটা হাত দেখেছি ওখানে ভোরবেলা। এখন ওখানে যাওয়া মানা, শুধু কপাট বন্ধ করে বুকের ধুকপুকানি শোনা। ইস্কুল টিস্কুলও সব শিখেই উঠেছে তহমিনা। ছাদে যাওয়া নিষেধ বলে ঘুড়িটাও ওড়াতে পারি না। তবু দুঃখ ছিল না রে, যদি পীর মাজারের পাশে টানা রাস্তা ধরে পৌঁছে যেতে পারতাম তোদের পাড়ায়। পুরনো মসজিদ ঘেঁষা মাঠ জুড়ে দৌড় দৌড়, সারাদিন গুলি ডান্ডা আইস বাইস, ফিরে এসে তোর আম্মিজানের হাতে কদবেল মাখা আর ক্ষীরের বরফি।
এখন তো চৌকাঠ পেরোনো মানা তহমিনা, তাই এই চিঠি। তোরা নাকি ওখানে নেই আর? কারা যেন গোটা পাড়াটাকেই ভেঙে চুরে পুড়িয়ে দিয়েছে। তবে তোরা এখন কেমন আছিস? জানতে চাইলে কেউ দেয় না জবাব। মা শুধু বলেন, নাম নিস না, কেউ কথা শুনতে পায় যদি। ঠাম্মু শুধু মুখ ঢেকে কাঁদে না চলে। হাওয়ায় ভাসছে ফিসফাস, এই কদিনে যা ঘটে গেছে তাকে দাঙ্গা বলে। আরো যা যা সব শুনি তহমিনা, বিশ্বাস করব কিনা তাও তো বুঝি না। বুঝি না আমাদের খেলুড়েদের দলে অরবিন্দ, গজানন, শান্তা, সরস্বতী সকলে রয়েছে, শুধু আলী, জাহাঙ্গীর, আনোয়ার আরা নেই। তুইও তো নেই তহমিনা, কেন গেলি? ফিরে কি আসবি না? কে দেবে উত্তর? তাই আমি লিখে রাখি চিঠি। ইতি তোর বন্ধু পরাশর।
পরের কবিতা তারাপদ রায়ের চিঠিপত্র। বলছি আমি বিদিশা। সুখ নেই, দুঃখ করি না, মধ্যে মধ্যে চিঠি দিও। যে কোনো পরগনায় থাকো, যাকে ইচ্ছা খাজনা টাজনা দাও, শুধু মনে করে প্রীতি কুশল জানিও। পারো যদি আমের মুকুল কিরকম এবছর, কাঁঠালের মুচি এলো কিনা, আর শ্বেতকরবীর বাচ্চা তিনটে কিরকম চঞ্চল হয়েছে, অনুগ্রহ করে জুড়ে দিও পুনশ্চের নিচে কিছু খবরাখবর। ঝিলাম না ইরাবতী, কি জানি নাম দিয়েছ তোমার পাখির, তার জন্যে সাদা ছোলা তোমাদের দেহাতি বাজারে কখনো দুর্লভ হলে জানাতে ভুলো না। তোমার পাখির জন্যে বাগান থেকে ফুল গাছ সরিয়ে আজ কিছুদিন হলো কাবুলি ছোলার চাষ করি, গতকাল থেকে শীষ দেখা যাচ্ছে। এছাড়া কিনে সময় কাটাই বলো? বড় ঈর্ষা হয় তোমার সময় কি করে যে এত ভালো কেটে যায়। এতখানি ভালো সময় যায় না কারো। তুমি বেশ আছো, তবু কুশল জানিও। যখন যেমন থাকো মধ্যে মধ্যে চিঠিপত্র দিও।
এবার পূর্ণেন্দুপত্রীর কথোপকথন থেকে নন্দিনীর চিঠি পড়ছি আমি কোয়েলি। চিঠি লেখা ভুলে গেছো বুঝি? মিথ্যে লেটার বক্স খুঁজি। তখন কি রাগ হয় জানো? আকাশকে বলি বাজ হানো। কলমে কি শুকিয়েছে কালি? ভাষার ভাঁড়ার ঘর খালি? তাহলে লেখো না কেন শুনি? জানো না কি করে দিন গুনি? কি করে যে এত বদলালে? তোমার আগের ভাষা হারিয়ে গিয়েছে। তুমিও বয়স্ক হলে, নত হলে জড়ার শাসনে। স্বনির্বন্ধ অনুরোধ শুনবে কি আমার? দৈনন্দিনতা থেকে সরে এসে প্রান্তরে এসে দাঁড়াও, এমন প্রান্তর যার প্রান্তরেখা আকাশও দেখেনি। আজ বর্ষার পেখম ছড়ানো নাচ, জানলা ভিজছে, পর্দা ভিজেছে আগেই, উলঙ্গ গাছ নাইতে নেমেছে, হাসি খিলখিল পাতা, কদম ঝরছে রাগে নাকি অনুরাগে। অতিকায় মেঘ কত দূর থেকে কলসি কলসি জল বয়েই আনছে, বয়েই আনছে সকাল থেকে সন্ধে। চলো না একটু ভিজি। 18 জুলাই তোমাকে যে চিঠি লিখেছিলাম আজও তার উত্তর হাতে এসে পৌঁছল না। ওই শেষ চিঠি, মনের নৌকো আর কোনো দিন অক্ষরে ভাসাবো না।
আবার আমি সুদেষ্ণা। সেই সব স্বপ্ন লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। কারাগারের ভেতরে পড়েছিল জ্যোৎস্না, বাইরে হাওয়া, বিষম হাওয়া, সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ। তবু ফাঁসির আগেই দীনেশ গুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে, আমি অমর, আমাকে মারিবার সাধ্য কাহারও নাই। মধ্যরাত্রি, আর বেশি দেরি নেই, প্রহরের ঘণ্টা বাজে, শান্ত্রীয় ক্লান্ত হয়, শিয়রের কাছে এসে মৃত্যুও বিমর্ষ বোধ করে। কন্ডেম সেলে বসে প্রদ্যোৎ ভট্টাচার্য লিখছে, মা তোমার প্রদ্যোৎ কি কখনো মরতে পারে? আর চারদিকে চেয়ে দেখো, লক্ষ প্রদ্যোৎ তোমার দিকে চেয়ে হাসছে। আমি বেঁচেই রইলাম মা, অক্ষয়। কেউ জানত না সে কোথায়। বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি, আর ফেরেনি। জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড। শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোট ভাইকে, অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায়, সাধক সেখানে সিদ্ধি লাভ করে। আজ আমি বেশি কথা লিখব না, শুধু ভাবব মৃত্যু কত সুন্দর। লোহার শিকের ওপর হাত, তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে, দৃষ্টি ভেদ করে যায় দেয়াল, অন্ধকারও বাংময় হয়। সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী, আমি তোমাদের জন্য কি রেখে গেলাম? শুধু একটি মাত্র জিনিস, আমার স্বপ্ন, একটি সোনালি স্বপ্ন। এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম। ওই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায়, শোনা যায় নিঃশ্বাসের শব্দ, আর সব মরে, স্বপ্ন মরে না, অমরত্বের অন্য নাম হয়।
এর পরের কবিতা আবার আমি ত্রিনা বলছি, অংশুমান করের লেখা my dear mummy. অস্ত্র রেখে দিয়েছি আজ, সীমানা পার সীমানা পার ছুটছে সফলতার অশ্ব, তার পিঠের পরে নাইকে পড়া মহারাজ। সত্যি আমি বড্ড ভালো, রকে বসি না মা, তুমি শোনো, শুনছ? মেসের এই ছোট্ট ঘরে আমার বেডে মাথার পাশে ভগবান। পিন্টু দ্বারা বলছিল কাল এসে, চ মিছিল আছে যাবি চ। যাইনি আমি, যাব না কথা দিয়েছি তোমাকে, সেই কথা রাখতে যাইনি। এপিও কাল দারুণ ভালো পড়ালেন, সেন্ট জন পড়েছ? মেয়েটা খুব ডেঞ্জারাস, পাল্টে দেব মন্ত্র খালি আওড়ায়। যদি ওটা পড়ার বই, রিয়ালিটিটা আলাদা, তা কি বুঝি না? না না না, আমি ওসবে নেই, পিন্টুদাকে বলেছি কাল। শুনে নাও, পড়াশোনার বাইরে আর কিছুতে তুমি আমাকে পাবে না। গুজরাটের আঁচ তো আর আমার গায়ে এক কণাও লাগেনি, ফালতু কেন ঘন্টা দুই কালো কাপড় বুকে লাগিয়ে ঘুরবো? ঠিক বলেছি মা, তুমি খুশি? পড়ছি, খুব জান লাগিয়ে পড়ছি। আমার চোখ পাখির চোখে, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাসটা নিশ্চিত। তারপরেই ছুটবে ঘোড়া, রেশার ধ্বনি গ্রাম নগর ভাঙবে। দিগ্বিজয়ী বীর তোমার, তোমার ছেলে নাইকে পড়া মহারাজ। সফলতার অশ্ব তার সীমানা পার, সীমানা পার ছুটছে। ভয় পেও না, ওষুধ খেও, তোমার সোনা লক্ষ্যভেদ করবেই।
পরের কবিতা অমিতাভ দাশগুপ্ত লেখা কুমু তোমাকে। দেরাজের টানা খুললেই মিটি মিটি চোখ চেয়ে থাকে তোমার পুরনো চিঠি। শিখেই উঠেছে সেই থেকে লেখালেখি, ফোনে মোবাইলে ইমেলে যা ডাকাডাকি, প্রতিটি সেকেন্ড কাজের বারুদে ঠাসা, সময় কোথায় চিঠি লিখে ভালোবাসার। কথা শেষ করে লিখতে তোমার কুমু, মেরুন কালিতে লেখা ওইটুকু চুমু। পাওয়ার জন্য কলকাতা কোন ছাড়, বিলিয়ে দিতাম কাবুল কান্দাহার। বাড়ছে বয়স, বয়সের বাড়াবাড়ি, এখন কি আর মানায় সোহাগ আড়ি। কবে যে কখন আমাকে আসছি বলে পিত্তান দিলে শহরের জঙ্গলে, সেই থেকে আজও হুতোষে দু চোখে ঠায় বসে আছি, যদি চিঠি এসে ফিরে যায়।
আমার দ্বিতীয় কবিতা রণজিৎ দাসের ল্যাপটপ। ধান খেতের ল্যাপটপে মাটির সঙ্গে চ্যাট করছে বৃষ্টির ফোঁটা। কেমন আছিস মাটি? শ্রাবণের সঙ্গে তোর বিয়ে হলো, খবরই দিলি না। ছিলাম না হয় টরেন্টোতে, তাই বলে কি আউশগ্রামের আলপথে কুলো মাথায় নিয়ে তোর বিয়েতে উলু দিতাম না? ভেরি ব্যাড মাটি, তুই তোর ছোটবেলার বুজম ফ্রেন্ডকে উড়ন্ত প্লেনের মতো এত সহজে ভুলে গেলি? তুই তো জানিস মেঘনাদের সঙ্গে আমার live together. He is so cool. মাঝে মাঝে মনটা হাহাকার করে ওঠে নক্ষত্রদের নাইট ক্লাব স্ট্র্যাটোস্ফিয়ারে। কি চাই জীবনে আমরা? তুই কি জানিস মাটি? কাদা জলে অঙ্কুরের ঘ্রাণে। আমরা টরেন্টোতে আছি, আমাদের সন্তানকে চাইল্ড ওয়েলফেয়ার পুলিশ নিয়ে গেছে স্নেহের সন্ধানে। এরপর এরপর কি আর থাকে জন্ম আর জীবনের মানে? যাই হোক, ভালো থাকিস শ্রাবণের নববধূ, অঘ্রাণের প্রাউড মাদার। তোর গর্ভাধান মানে তোর গর্ভে ধান। My best wishes. আউশগ্রামের খেতে বেজে উঠুক নবান্নের গান। নমস্কার।